আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা পরিষেবা নিয়ে অসন্তুষ্ট রোগীর পরিজন। আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা পরিষেবা নিয়ে কথা বলেন রোগীর আত্মীয়রা। তাদের অভিযোগ এবং এখানে যারা চিকিৎসার জন্য আসেন তাদের অভিযোগ, চিকিৎসা পরিষেবা ঠিকভাবে পাচ্ছেন না, ডক্টর তাদেরকে ঠিকভাবে চিকিৎসা দিচ্ছেন না। অন্যদিকে দায়িত্ব থাকার স্টাফ নার্সরাও ব্যবহার এবং পরিষেবা ঠিকভাবে দিতে চায় না বলে স্থানীয় এলাকাবাসী এবং রোগীদের কাছ থেকে জানা যায়। এবং যাদের ডেপুটেশনে পাঠানো হয় আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, তারা ঠিকমতো কাজ করেন না বলে অভিযোগ। জানা যায়, বেশ কিছুদিন আগে জেলার শাসক এক মিটিং করেন এবং যদি মানুষকে পরিষেবা না দেওয়া হয় তাহলে আনন্দনগর স্বাস্থ্য কেন্দ্রটি বন্ধ করে দেওয়ার কথা বলেন এই মিটিং এর মধ্যে। অন্যদিকে ফার্মাসিস্ট নিভাস ভৌমিক আর বর্তমান কাউন্সিলরের ভাই হওয়াতে মর্জি মাফিক ছুটি ডিউটি করে ঠিকমতো আসেননি বলে জানা যায়। পাশাপাশি ডেপুটেশনে আসা ডক্টর স্বস্তি রঞ্জন সাহা ডক্টর মর্জি মাফিক হাসপাতালে রোগী পরিষেবা দিচ্ছেন। সব দিক থেকে বলা চলে আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অবস্থা বেহাল। স্থানীয় কমিটি এবং দপ্তর যদি সেদিকে নজর না দেয় তাহলে আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে চিকিৎসা পরিষেবা বঞ্চিত হবেন। এবং এখন দেখার বিষয় দপ্তর কি ধরনের ব্যবস্থা গ্রহণ করে।
আমরা ওষুধ তিন আইনা দিলে আমরা দিব, নাহলে দিত না। রুগী সারাদিন চিৎকার হয়ে রাখবো, সারাদিন আইনা দিন খাইতে না। রুগীটা লয়ে আইসে কালকা, ঠিক আছে, কালকা ওষুধ নাই, রাইত করে আইসি, ওষুধ লিখে দিছে, আমরা ইঞ্জেকশন নিয়েছি। এতক্ষণে ভালো হয়েছে। রুগীটা তো দেখলো, দেহনের দরকার তারা।
Bureau report, H D news.